বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই, একসাটা পাঞ্জাবির মাপটা আপনাদেরকে বুঝাইতেছি কাটিংয়ের ক্ষেত্রে। আর ভিডিওতে তো যথেষ্ট পরিমাণ দিছি, অভাব নাই। দেখা গেছে ভিডিওতে এক একজনে বুঝে, এক একজনে আবার বুঝেও না, সমস্যা। তো ধরেন লম্বা, এটা লম্বা, এখান থেকে আমি সাধারণত হাফ ইঞ্চি কাপড় রেখে এখানে দুইটা দাগ দেই, ঠিক আছে? তারপরে যখন এই বাড়তি কাপড়টা এখানে রেখে কাটিং করি, এই একটা ভাঁজ হবে, এই আরেকটা ভাঁজ হবে। এক সাটার ক্ষেত্রে কিন্তু আপনার নিচে অনেক টাইমে চড়া থাকে, তাহলে আপনি সেই মেজারমেন্ট হিসেবে কাপড় রাখতে হবে। এরপর এখান থেকে ধরে আপনি এই পর্যন্ত লম্বা যা আসছে তা ঠিক রেখে 1.5 ইঞ্চি বাড়তি নেবেন। হাফ ইঞ্চি চলে যাবে আপনার কাঁধি সেলাইয়ের জন্য, 1 ইঞ্চি শোল্ডার ডাউন থাকবে। এখান থেকে এখানে আপনি মেপে দেখবেন। ধরেন আপনার লম্বা হচ্ছে কত, 42 পাঞ্জাবিটার, আপনি 43.5 একটা দাগ দিবেন বড়দের ক্ষেত্রে। 43.5 দাগ দেওয়ার পরে আপনি বড়দের ক্ষেত্রে 2.25 ইঞ্চি ডাউন দিবেন নিচের দিকে। দেওয়ার পরে ধরেন বড়দের যদি 42 ইঞ্চি লম্বা হয়, কলারটা সম্ভবত 16 হতে পারে, 15.5 হতে পারে, 17 হতে পারে। হলে কলার রাউন্ডটা এখান থেকে 2.5 ইঞ্চি দিবেন। আর ছোটদের, মাঝারদের ক্ষেত্রে 2.25, একেবারে ছোটদের 2 ইঞ্চি ডাউন দিয়ে কাটবেন কলার রাউন্ড দিয়ে। এরপরে শোল্ডার মাপ যা আসে তা এখান থেকে হিসাব করে 17 হলে 8.5, হাফ ইঞ্চি সেলাই, 18 হলে 9, হাফ ইঞ্চি সেলাই, যা হয় আর কি, ঠিক আছে। এরপর আরেকটা হিসাব, যদি ফিটিং বডি হয়, ফিটিং বডি হলে দেখা গেছে আপনি বডি যদি 38 হয়, তাহলে এই দাগ থেকে আপনি হিসাব নামাইবেন 9.5 বা আরও হাফ ইঞ্চি বাড়াই দিবেন, মোড়াটা একটু লুজ হোক, সমস্যা নাই। তারপরে 4 ভাগের 1 ভাগ হিসাব করে এখান থেকে নামাইবেন। আর যদি আপনি স্যাম্পল পাঞ্জাবির মাপ হয়, তাহলে 4 ভাগের 1 ভাগ কিন্তু উপর থেকে হবে, উপর থেকে 4 ভাগের 1 ভাগ। আর যদি স্যাম্পলে মাপ হয়, তাহলে আপনার এই 40 বডির জন্য আমি এই দাগ থেকে 7 নামাই, 42 বডির জন্য আমি ক্যারমেশে আমি হাফ ইঞ্চি বা 2 সুতা 3 সুতা ডাউন দিয়ে নামাই, তখন ওই বডির হিসাবে লুজ হিসাবে বাইর হয়ে যায়, ঠিক আছে। এরপর এখান থেকে এসে বডির হিসাবটা ধরবেন। যেমন বডিটা আপনার যদি 42 হয়, তাহলে আপনি 42-এর সাথে যে কাস্টমারের যে অনুযায়ী লুজ চাইবে ওই সিস্টেম দিতে হবে। যেমন আপনার যেমন 42-এর সাথে যদি উনি যদি বলে যে মিডিয়াম লুজ পড়বো তাহলে 8 ইঞ্চি দিয়ে দিবেন, যদি ফিটিং পরে তাহলে 5 থেকে 6 ইঞ্চি দিবেন, আর যদি একেবারে লুজ হয় তাহলে 10 ইঞ্চি।
কেউ 5 চায়, কেউ 6 চায়।
ওটা হিসাব করে এখানে 4 ভাগের 1 ভাগ বার করে ভাগ করে দিয়ে আবার হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য রাখি দিবেন। এবার পাঞ্জাবির ক্ষেত্রে কিন্তু পেটের মাপ লাগে না, পেটের মাপ বাদ, তাইলে হিপের মাপটাও অনেক টাইমে দরকার হয় না। আসেন এবার ঘিরের ক্ষেত্রে। ঘির, হ্যাঁ, দেখা গেছে এখানে 42-এর সাথে যদি আপনি 6 ইঞ্চি লুজ দিলেন তাহলে কত হয়?
ইয়ে
48, 48।
48।
তাহলে এখানে সামনা পাটটা 24 থাকবে।
হুম।
এবার 48-এর সাথে আপনি 10 ইঞ্চি যোগ করেন, 850, 850-এর ডাবল
58।
116।
না, 850-এর অর্ধেক কত?
850-এর অর্ধেক হলো আপনার, না, 25 আর 60, 29, 29।
25.5।
29 হবে কেন?
এই যে আপনার 29 দুগুণে 58, তাহলে সামনা পাটের এক পাক হইতেছে 29, এক পাট 29।
58।
এবার আমি যে আপনাদের মাঝে মধ্যে যে 14 ইঞ্চি বাঁশ দিয়ে কাটিং করাই, বুঝছেন, 14.5 বা বাঁশ দেই, হাফ ইঞ্চি সেলাই, বা আবার দেখা গেছে 30 ইঞ্চিও বাঁশ দিই, তাহলে দেখা গেছে কি 42 বডিতে আপনি 15 ইঞ্চি বাঁশ দিয়ে কাটিংটা করবেন কমন, তাহলে 10 ইঞ্চি লুজ হইল গিরের ক্ষেত্রে, ঠিক আছে?
হুম। যত আছে ওইটা থেকে 10 10।
এটা একসাথে পাঞ্জাবি।
একসাটা পাঞ্জাবির ক্ষেত্রে মোটামুটি আপনার এই বডি থেকে লুজ যা দিবেন তার থেকে 10 ইঞ্চি ঘেরের জন্য বাড়তি হিসাব করবেন, ঠিক আছে?
হুম। 10 ইঞ্চি গিরের জন্য থাকবে।
এটা সবসময় খেয়াল রাখতে হবে, এটা যাতে কোনো মতে ভুল না হয়। এরপরে তো যা বাকি যায় আছে সামনা পাটটা কাটিং করে আবার এবার আসেন, যদি ব্যাক পার্টে তিরা হয়, তিরা হলে ব্যাক পার্টটা এখান পর্যন্ত বা এর থেকে হাফ ইঞ্চি নিচ পর্যন্ত সমান করে কেটে নেবেন, ঠিক আছে?
হুম।
আর যদি আপনার এই পিছনে তিরা না হয় তাহলে এখান থেকে 1.5 ইঞ্চি, 1.5 ইঞ্চি, 1.5 ইঞ্চি দিয়ে এইটা সমান রেখে এখানে 1 ইঞ্চি ডাউন দিয়ে দিবেন। ভাই কথা বুঝছেন?
জি।
তাহলে এই 1.5 ইঞ্চি হলে বাড়তি 1.5 ইঞ্চি দিয়ে দিবেন এখানে সুন্দর করে রেখে। আর যদি তালপাট দেন তাহলে ব্যাকপার্টটা এই পরিমাণ কাটিং হবে, সামনা পাটটা একটু ডাউন হবে। তাহলে এখানে অনেকে প্রশ্ন করে যে এই পিছনের পাটে ডাউন কত দেব, এটা এই 1.5 ইঞ্চির বেশি যাতে ডাউনটা না হয়, রাউন্ড এটা এখানে গোলটা এই মাপটা ঠিক থাকবে।
এখানে তো আপনার আড়াই দিচ্ছেন।
হ্যাঁ, এই 2.5 ইঞ্চি এটা ঠিকই থাকবে। আর ব্যাক পার্টে তিরা না হলে 1.5 ইঞ্চি বাড়তি নিতে হবে। এরপর এখান থেকে কলার রাউন্ড ধরে, মোড়ার রাউন্ডটা মেপে ধরে আপনি কলা হাতাটা দেবেন।
হুম।
এবার হাতা আপনার যা হয় লম্বা তা, হাতার মুখ যা হয় তা ভাঁজ দিবেন। এটা 9.5 ইঞ্চি ভাঁজ দিলে আপনার 10 থেকে 10.5 পর্যন্ত মোড়া নামাইতে পারবেন, ঠিক আছে?
তাহলে এই বিষয় আবারও পকেটে তিনটা ধাপ আছে। বড়দের ক্ষেত্রে এখানে আমরা 7 নামাই, আবার মিডিয়াম নামাই 6, আবার আপনার ছোটদের নামাই 5। এই দাগ এখান থেকে এখানে মুখ থাকে, এখানে বন্ধ থাকে, এই একটা হিসাব আর কি, এগুলা মাথায় নিতে হবে। তবে মাপটা খেয়াল রাখবেন, বডির মাপটাই হ্যাঁ 42 হলে 6 লুজ যা হয় তার থেকে আপনি 10 ইঞ্চি, আর জুব্বার ক্ষেত্রে 20 থেকে 22 ইঞ্চি।
আসলে 10।
আর এখন এত লুজ জুব্বা নিচে দেয় না কেউ, অ্যারাবিয়ানের ক্ষেত্রে কিন্তু আরও কম হয় লুজটা, ঠিক আছে? এগুলা মাথায় রেখে আর এখানে দিবেন বড়দের ক্ষেত্রে এখান থেকে কাটিং করবেন 13 ইঞ্চি দিবেন, 13.5 ইঞ্চি কাটিং করবেন। আমি তো মাঝারদের ক্ষেত্রে 12, ছোটদের ক্ষেত্রে 10, 10.5 এরকম কাটিং।
বড়দের কাছে 13।
আমি কিন্তু কলার তৈরির পরে এখানে কাটিং করি রাউন্ড।
হুম।
অনেকে কি করে এটা কেটে দেয়, পরে একটু ঝামেলা হয়ে যায় কারিগরের, সেলাইয়ের ক্ষেত্রে ঝামেলা হয়ে যায়, দেখা গেছে বড় হয়ে যেতে পারে, ছোট হয়ে যেতে পারে। ওটার দরকার নেই, ওটা এখানে পুরা রেখে দিলে চলে, বাকিটা কলার কাটিং এর পরে যায় যা হিসাব হয়, ঠিক আছে?
হুম।
এগুলা মাথায় রাখি কাজ করবেন, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। ক্লিয়ার?